অভিজিৎ গঙ্গোপাধ্যায় এফআইআর মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি জয় সেনগুপ্ত। মঙ্গলবার ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে সরে যাওয়ার সিদ্ধান্তের কথা জানান তিনি। নিয়ম অনুযায়ী এবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সিদ্ধান্ত নেবেন। পুলিশের এফআইআরকে চ্যালেঞ্জ জানিয়ে ভোটের মাঝেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অধুনা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গত 4 মে তমলুকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে নিজের মনোনয়নপত্র জমা দিতে যান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেদিন তমলুকের রাজবাড়ী ময়দান থেকে বর্ণাঢ্য পদযাত্রা শুরু হয়। সেই মিছিলের নেতৃত্বে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিছিলে অন্যান্য নেতা নেত্রীরাও অংশ নেন। হাসপাতাল মোড়ে মিছিল পৌঁছানোর পর ধুন্ধুমার কাণ্ড ঘটে। কারণ হাসপাতাল মোড় এলাকাতেই চাকরিহারাদের নিয়ে তৃণমূল শিক্ষক সংগঠনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছিল। অনশন বিক্ষোভ চালাচ্ছিলেন শিক্ষক সংগঠনের সদস্যরা। তাদের তরফে অভিযোগ করা হয়, বিজেপির সেই মনোনয়ন জমা দেওয়ার মিছিল থেকে তৃণমূলপন্থী শিক্ষকদের বিক্ষোভ সমাবেশের ওপর আক্রমণ করা হয়। বিজেপি কর্মীরা আক্রমণ চালায় বলে অভিযোগ। সেই ঘটনায় এক শিক্ষিকা এবং দুই শিক্ষক নেতা জখম হন। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব নামাতে হয়। এই ঘটনার পর তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের রাজ্য সভাপতি মইদুল ইসলাম থানায় অভিযোগ দায়ের করেন। বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ময়নার তিলখোজা এলাকায় প্রশান্ত দাস সহ অন্তত 50 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। তমলুক থানায় এই অভিযোগ দায়ের করা হয়েছে। খুনের চেষ্টা, হামলা, ভাঙচুর সহ ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু করে পুলিশ। সেই এফআইআরকে চ্যালেঞ্জ করে সোমবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে মামলা দায়ের করার অনুমতি দেন বিচারপতি জয় সেনগুপ্ত। মঙ্গলবার মামলার শুনানি ছিল। এদিন ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে সরে দাঁড়ালেন জয় সেনগুপ্ত। নিয়ম অনুযায়ী এবার এই মামলা ফিরে যাবে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।